তো আমার চ্যানেলে যে টপিকগুলো বেশি ভিউজ আসছে, তোমার চ্যানেলটা তোমাকে ফলো করতে হবে। আমি আমার চ্যানেল ফলো করি, তুমি তোমার চ্যানেল ফলো করবে। অন্যের চ্যানেলে যে ভিডিওটা ভিউজ আসে তোমার চ্যানেলেও যে সেটা আসবে এমনটা কিন্তু নয়। তোমাকে তোমার চ্যানেলটা ফলো করতে হবে, তোমার চ্যানেলের অডিয়েন্স কী চাইছে, দর্শক কী দেখতে চাইছে, ইউটিউব কী বোঝাতে চাইছে, ইউটিউব অ্যালগোরিদমে তোমার চ্যানেল কীভাবে চলছে। তোমরা যদি ইউটিউব অ্যালগোরিদম না বোঝো তাহলে তোমরা কীভাবে কন্টেন্ট আপলোড করবে। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি এমন কিছু বিষয় নিয়ে ডিসকাস করব যে কথাগুলো শুনলে তোমাদের কিন্তু ইন ফিউচার ইউটিউব করতে সত্যি আরও ডবল এনার্জি হবে। 2025 সাল চলেই আসছে, কিন্তু এই 2025 সালে কারা ইউটিউব শুরু করবে আর কারা ইউটিউব ছেড়ে দিচ্ছ আজকে এই ভিডিওতে কমেন্ট করে জানিও। দেখো, তোমার চ্যানেলে যদি 10 থেকে 12টা ভিউজ আসে তাহলে তোমার জন্যই কিন্তু ইউটিউব। হ্যাঁ, কথাটা শুনে একটু অবাক হলে না যে আমাদের চ্যানেলে তো ভিউজই আসে না, তাহলে আমার জন্য ইউটিউব কী করে হবে? তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ A to Z বলবো যে আমার চ্যানেলটা আমি কীভাবে গ্রো করেছি এবং আমার চ্যানেলেও কিন্তু একসময় 10টা থেকে 12টা ভিউজ আসতো, তারপরে কিন্তু আজকের যে কোনো ভিডিও ছাড়লে মোটামুটি 1000 1500 ভিউজ আসে। কারণ দেখো, এখন চ্যানেলে প্রত্যেকটা চ্যানেলে রিচ ডাউন, সেই রিচ ডাউন অনুযায়ী কিন্তু একটা ভিউজ অ্যাভারেজ আসে। এইবারে আমাদের যাদের টেক চ্যানেল তাদের কিন্তু সাবস্ক্রাইবারটা ডিভাইড হয়ে যায়। সাবস্ক্রাইবার ডিভাইড হয়ে যায় মানে ধরো তোমার পছন্দ হচ্ছে থাম্বনেল রিলেটেড ভিডিও, তুমি আমার চ্যানেলটা থাম্বনেল রিলেটেড ভিডিও দেখেছো, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। এবার প্রতিদিন তো আমি থাম্বনেল নিয়ে ভিডিও করতে পারি না। বা তুমি ধরো আমার চ্যানেলে ভিডিও দেখেছো চ্যানেল মনিটাইজেশন কী করে করে, তো তুমি সাপোজ আমার ওই চ্যানেল মনিটাইজেশনের ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তাহলে তোমাকে যখন আমি ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করে সেই ভিডিও তোমার কাছে যখন এলো, তুমি অলরেডি সেই টপিকটা জানো, তুমি কি আমার ভিডিও দেখবে? তো এইভাবেই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারটা ডিভাইড হয়, ঠিক আছে। এবার ইউটিউব এখন বর্তমানে নতুন অডিয়েন্সের কাছে আমাদের ভিডিও পাঠাচ্ছে না, যার জন্য আমাদের ভিডিওতে কিন্তু রিচ এখন প্রচুর ডাউন যাচ্ছে। তো সেই সব কথা ছেড়ে দাও। আজকের বিষয় হচ্ছে তোমাদের চ্যানেলেও যদি 10-12টা ভিউজ আসে তাহলে কিন্তু তোমার জন্য ইউটিউব, ঠিক আছে। তো দেখো, আমি তোমাদের সবার প্রথম এখানে একটা ভিডিও আগে দেখিয়ে দিই, তারপরে আমি ডিসকাস করছি। এই যে ভিডিওটায় 2500 ভিউজ এসেছে, এই ভিডিওটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। আমার চ্যানেলের প্রথম ভিডিও জুলাই মাসের 13 তারিখে আপলোড করা, তোমরা সকলেই কম বেশি সবাই জানো। তো যাই হোক, আমি এই ভিডিওটাতে ক্লিক করছি। এই ভিডিওতে ক্লিক করার পরে আমি সোজা ক্লিক করছি এই যে এই ভিউজ অপশানে, ঠিক আছে। ভিউজ অপশানে ক্লিক করার পরে এইখানে দেখো আমি ফার্স্ট 24 ঘন্টা, ফার্স্ট 24 ঘন্টা মানে আমি যেদিন ভিডিওটা ছেড়েছি ফার্স্ট 24 ঘন্টা আমার ভিউজটা কত ছিল। চলো ফার্স্ট 24 ঘন্টায় ক্লিক করছি, এখানে দেখো তো ফার্স্ট 24 ঘন্টায় ভিউজ কত ছিল। তোমাদের তো বলেছি তো 10-12টা, আমার ভিডিওতে 24 ঘন্টায় একটা মাত্র ভিউজ ছিল। আর আজকের দিনে দাঁড়িয়ে সেই ভিডিওটাতে দেখো তো ভিউজ কত হয়েছে, তোমরাই দেখে নাও। আজকের দিনে দাঁড়িয়ে সেই ভিডিওটাতে 2600 ভিউজ হতে যায়, মানে 2592টা, আর 8টা ভিউজ হলে 2600 হয়ে যাবে। এবং এই ভিডিওটা থেকেও কিন্তু আমি আর্নিং করেছি। তোমরা ভাবো যে এই ভিডিওগুলো, আগে যে ভিডিওগুলো আমরা ছেড়ে যাচ্ছি সেগুলো থেকে আর্নিং হবে না, কিন্তু দেখো এই ভিডিওটা থেকেও কিন্তু আমি 41 টাকা আর্নিং করেছি। 1 টাকা আর্নিং করলেও কিন্তু সেই 1 টাকার মূল্য এই বাজারে বর্তমানে খুবই মানে গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আজকে ভিডিওটা দেখে তোমাদের আশা করছি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যদি আমার সাথে তোমরা দেখা করতে চাও হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো, কেউ প্লিজ ফোন করো না। তো চলো সবার প্রথম আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের এই যে আমি ভিডিওটা দেখালাম, এই ভিডিওটা হচ্ছে ফার্স্ট ভিডিও, আমার যে ফার্স্ট ইন্ট্রো ভিডিও ছিল সেই ভিডিওটা আমি তোমাদের দেখালাম। প্রথম 24 ঘন্টায় ভিউজ এসেছিলো কিন্তু একটা, ঠিক আছে। তো চলো আমি আমার চ্যানেলের এখন বর্তমানে যে ভিডিওটা হাইয়েস্ট ভিউজ আছে সেই ভিডিওটা তোমাদের দেখাই যে সেই ভিডিওটাতে প্রথম কত ভিউজ এসেছিলো। চলো দেখে নিই সেই ভিডিওটা। জাস্ট এখানটায় ক্লিক করছি, মোস্ট ভিউতে ক্লিক করছি। ক্লিক করার পরে এই যে এই ভিডিওটা দেখো 2,10,000 ভিউজ হয়েছে, আর একটা ভিডিও সেকেন্ড ওয়ান যেটা 1,91,000 ভিউজ হয়েছে। এই দুটো ভিডিও দেখবো যে প্রথম 24 ঘন্টায় কত ভিউজ এসেছিলো ভিডিওটায়। তো চলো আমি এই যে 2 লাখ যে ভিউজ গেছে সেই ভিডিওটা আমি তোমাদের জাস্ট ক্লিক করে দেখাচ্ছি। এখানে আবার সেম হচ্ছে ভিউজ অপশানে যাচ্ছি, এখানে দেখো 2,10,000 এই ভিডিওটায় ভিউজ এসছে। ফার্স্ট 24 ঘন্টায় কত ভিউজ এসছে দেখে নাও। ফার্স্ট 24 ঘন্টায় এই ভিডিওটায় 2,843টা ভিউজ এসেছিলো ফার্স্ট 24 ঘন্টায়, মানে 24 ঘন্টার মধ্যে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হয়নি, আস্তে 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 কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছে। এবার সেম থিংস আরও একটা ভিডিও তোমাদের দেখাই, বললাম যে আরও একটা ভিডিও সেকেন্ড ওয়ান যে ভিডিওটা ভাইরাল যাচ্ছে, এই ভিডিওটা 1,91,000 ভিউজ হয়েছে, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা আমি ক্লিক করছি, এই ভিডিওটাতে ফার্স্ট 24 ঘন্টায় আমি দেখাচ্ছি তোমাদের কত ভিউজ হয়েছে, ঠিক আছে। এই ভিডিওটা দেখো ফার্স্ট 24 ঘন্টায় 1,500, ওটাতে তাও তো 2800 মতন ভিউজ হয়েছিল, কিন্তু এই ভিডিওটা মাত্র 1,500 ভিউজ হয়েছে। এবার এই ভিডিওটা হচ্ছে সার্চেবল টপিক, এই ভিডিওটা থেকে আমি এখনও ভিউজ পাচ্ছি, তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। এই অ্যানালিটিক্স অপশানে যাচ্ছি, এখানে দেখো আমি 48 ঘন্টার ভিউজে ক্লিক করছি, দেখো 48 ঘন্টাতেও আমার কিন্তু এই ভিডিওটায় ভিউজ আসছে, ঠিক আছে। এই ভিডিওটায় দেখো আমার 48 ঘন্টায় কত করে ভিউজ দিচ্ছে, মোটামুটি পার ডে আমার এই ভিডিওটায় 1400 করে ভিউজ আসছে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে ভিডিও ভাইরাল হয়। এবার তোমাদের এই যে ভিডিওগুলো আমি দেখালাম, এই ভিডিওগুলো দেখানোর কারণ কি? আমি তো আমার চ্যানেলের ভিডিও দেখিয়েছি, তোমাদের চ্যানেলের ভিডিও কীভাবে ভাইরাল হবে? আমি এখান থেকে যে ভিডিওটা দেখালাম, আমার চ্যানেলে দেখো ফার্স্ট 24 ঘন্টায় যে ভিডিওটা একটা ভিউজ হয়েছে, বর্তমানে এখন 1.5 বছর পরে সেই ভিডিওটা 2,500 ভিউজ হয়েছে। এবারে যে ভিডিওগুলো লাখে ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু লাস্ট মানে ফার্স্ট 24 ঘন্টায় সেই ভিডিওটাতে কিন্তু 1,500, 2800 এরকম করে ভিউজ হয়েছে। তাহলে তোমরা তোমাদের চ্যানেলে কেন এত চিন্তিত? তোমাদের চ্যানেলে যখন 10-12টা ভিউজ আসছে, 100টা 150টা ভিউজ আসছে, ইন ফিউচারের জন্য ভিডিওটা ছেড়ে দাও না। তোমাদের অনেকের ভুল হয় যেটা, যে তোমরা কি করো, যে ভিডিওগুলো ভিউজ আসছে না সেই ভিডিওগুলোকে কি করো, ডিলিট করে দাও। সেই ভিডিওগুলো ডিলিট করে দাও, সেই ভিডিওগুলোকে তোমরা আর মানে রাখতেই চাও না চ্যানেলের মধ্যে, কারণ কি তোমাদের ইমপ্রেশন খারাপ হয়ে যাবে। তোমাদের চ্যানেল ওরকম মানে তোমাদের চ্যানেলে যদি ওরকম লো কোয়ালিটির ভিডিও থাকে, তোমরা ভাববে যে আমার অডিয়েন্স কী ভাববে। দেখো আমি তোমাদের এখানে আমার ফার্স্ট ভিডিও একদিন চালিয়ে দেখিয়েছিলাম, আমি যে প্রথমের দিকে ভিডিওগুলো করতাম আমার না থাম্বনেল ভালো ছিল, না আমার থাম্বনেলের কোনো মানে কি বলবো কোনো ক্লিক বিট ছিল, নিট অ্যান্ড ক্লিনভাবে থাম্বনেল করতে পারতাম না, সৌন্দর্য ছিল না থাম্বনেলে, যাই হোক করে থাম্বনেল আমি বানিয়ে দিতাম, এবং কথা বলার স্টাইলও আমার কিন্তু অন্যরকম ছিল। আমি কিন্তু প্রথম প্রথম একটু আমার মধ্যে জড়তা ছিল, তো সেই জড়তাটাকে কাটিয়ে উঠেছি। তোমাদের চ্যানেল যাদের ধরো ইউটিউব চ্যানেলে তোমরা 1 বছর 2 বছর কাজ করছো, তোমরা কিন্তু ট্রেন্ডিং টপিক চুজ করো না, তোমরা বর্তমান যুগে যা চলছে সেই জিনিসটা চুজ করো না, তোমরা আগেকার দিনে পড়েছো। কালকে যেমন আমি চ্যানেল চেক করলাম, প্রত্যেকটা চ্যানেল বেশিরভাগ চ্যানেলে নয় কেউ ইরেগুলার হচ্ছ, যদি থাম্বনেল ভালো হয় তো মোটামুটি 13 দিন 14 দিন পরে ভিডিও আপলোড করছো, আর যদি রেগুলার ভিডিও আপলোড করো তাহলে নয় থাম্বনেল ভালো নেই, যদি শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে তোমাদের মানে কোয়ালিটিফুল কন্টেন্ট নেই। তো এইগুলো করলে কি করে তোমাদের চ্যানেল গ্রো করবে? দেখো বর্তমানে 2025-এ দাঁড়িয়ে ইউটিউব চ্যানেলে তোমার কিন্তু কম্পিটিটর প্রচুর। তোমাকে এমন একটা ক্যাটাগরি চুজ করতে হবে যে টপিকটা অডিয়েন্স পছন্দ করবে এবং সেই ক্যাটাগরিতে কম্পিটিটর তোমার কম হবে, মানে তোমার প্রতিযোগী কম হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা যদি চ্যানেল ওপেন করো এবং ডেলি ভিডিও আপলোড করো, দেখো অনেক ক্ষেত্রে অনেক ক্যাটাগরি থাকে যে ক্যাটাগরিগুলোতে ভিডিও ডেলি আপলোড করা পসিবল না, কিন্তু তাই বলে এক মাস দু মাসের গ্যাপ দেওয়া উচিত নয়। কারণ কি তোমার এখন এটা তোমাকে বুঝতে হবে যে তুমি যতটা পরিশ্রম করবে ইউটিউবে ততটা পরিশ্রম তুমি মানে ফল তুমি ততটা তাড়াতাড়ি পাবে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি আজকের ভিডিওটা দেখে তোমাদের অনেক অনেক তথ্য আমি দিতে পারলাম। এইবারে তোমাদের আমি এখানে একটা কথা বলি, তোমরা অনেকে কি করো, ভিডিও আপলোড করে ছেড়ে দাও, এবার ভিডিওটা দেখো কোথা থেকে? ইউটিউব থেকে। কত ভিউজ হয়েছে, কমেন্ট পড়ো কোথা থেকে? ইউটিউব থেকে। তোমরা ওয়াইটি স্টুডিওকেও ইউজ করো না বেশিরভাগ। কালকে আমি লাইভে এসে যেটা বুঝলাম, যার জন্য আজকে আমি এই ভিডিওটা করছি, সবার জন্য নয়, তবে বেশিরভাগ মানুষ তোমরা এরকমই করো, বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার এরকম করে, যখন নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করে তখন কিন্তু সেটিং এসইও প্রপারভাবে করে না। অবশ্যই অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে সেটিং এসইওটা তোমাদের খুব দরকার করা তোমাদের চ্যানেলে, কারণ আমি প্রত্যেকটা চ্যানেল তোমাদেরকে ভিজিট করাই যে তারা সেটিং এসইও করে কিভাবে ইমপ্রুভ করছে, তারা কিভাবে গ্রো করছে, কন্টেন্ট প্রপারভাবে ক্রিয়েট করতে হবে, না হলে কিন্তু তোমাদের চ্যানেল বর্তমানে 2025-এ দাঁড়িয়ে গ্রো করা কিন্তু ইম্পসিবল, ঠিক আছে? তো এইভাবে তোমরা কাজ করো। এবার তোমাদের এখানে দেখিয়ে দিই, অ্যানালিটিক্স অপশানে যাবে, তোমরা কী কী কন্টেন্ট চুজ করবে। দেখো আমি আজকের এই যে কন্টেন্টটা চুজ করেছি, আমি যে এই দেখো আজকের আমার টাইটেল কী ছিল, তোমাদের জাস্ট আমি শেষে এসে বলছি আজকে আমার ভিডিও টাইটেল কী ছিল, 10-12টা ভিউজ আসলে আনন্দে নাচো, ঠিক আছে, এরকম একটা কিছু ছিল। তো যাই হোক, এইখানে আমি তোমাদের দেখাই যে 10-12টা ভিউজ আসলে, 15-20টা ভিউজ আসলে এই টপিকগুলো আমার কিন্তু ভালো একটা ভিউজ এসছে, যার জন্য আজকে আমি এই টপিকটা চুজ করেছি। তো এইভাবে তোমরা দেখো এই যে 30 দিনে 30,000 টাকা, ঠিক আছে, এই টপিকে যদি কেউ অন্যজন মনিটাইজ করতে আসে সেই টপিকটা আবার আমি কভার করবো, কারণ এই ভিডিওটাতে আমার অলরেডি 20,000 মতন মনে হয় ভিউজ হয়েছে, হ্যাঁ 20,000 মতন ভিউজ হয়েছে। তারপর দেখো কপিরাইট রিলেটেড ভিডিও করেছি, তারপর দেখো এই শর্ট চ্যানেল ভাইরাল করতে গেলে এই টপিকটাও আবার খুব শীঘ্রই আসবে। তো আমার চ্যানেলে যে টপিকগুলো বেশি ভিউজ আসছে তোমার চ্যানেলটা তোমাকে ফলো করতে হবে। আমি আমার চ্যানেল ফলো করি, তুমি তোমার চ্যানেল ফলো করবে। অন্যের চ্যানেলে যে ভিডিওটা ভিউজ আসে তোমার চ্যানেলেও যে সেটা আসবে এমনটা কিন্তু নয়, তোমাকে তোমার চ্যানেলটা ফলো করতে হবে, তোমার চ্যানেলের অডিয়েন্স কী চাইছে, দর্শক কী দেখতে চাইছে, ইউটিউব কী বোঝাতে চাইছে, ইউটিউব অ্যালগোরিদমে তোমার চ্যানেল কীভাবে চলছে। তোমরা যদি ইউটিউব অ্যালগোরিদম না বোঝো তাহলে তোমরা কীভাবে কন্টেন্ট আপলোড করবে। অনেকে কী করো, তোমরা নিজেদের মন পছন্দ মতন গান দাও, শর্ট ভিডিও যারা করো তারা তোমাদের নিজেদের মন পছন্দ মতন গান চুজ করো, কিন্তু ওটা করলে হবে না। যে রিলেটেড ভিডিওগুলোতে বেশি ভিউজ আছে, যে রিলেটেড ভিডিওগুলোতে মানে অন্যজন করেছে তাদেরও বেশি ভিউজ হচ্ছে, যেগুলোতে বেশি রিলস বানানো হয়েছে সেইগুলো শর্ট চুজ করতে হবে। এই টপিকে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আমি টাইটেলটা বলে দিচ্ছি, শর্ট ভিডিও এইভাবে আপলোড করুন তবেই ভিডিও ভাইরাল হবে। ওই টপিকটা দেখো, আশা করছি বুঝতে পারবে তোমরা।
তো যাদের শর্ট ভিডিও চ্যানেল তাদেরও বলে দিলাম, যাদের লং ভিডিও চ্যানেল তারা 8 থেকে 10 মিনিটের ভিডিও করো, অনেকে 15 সেকেন্ড, তারপরে কালকে দেখছিলাম যে 59 সেকেন্ড, তারপর দেখছিলাম 3 মিনিট, এরকম করে। আর এখন কিন্তু 3 মিনিটের কম যারা ভিডিও করছো তাদের কিন্তু ভিডিওটা শর্টে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই খেয়াল রেখো, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর যেটা হচ্ছে লং ভিডিও যারা করছো 8 থেকে 10 মিনিট তো ভিডিও লেন্থ রাখবে, 10 মিনিটের ওভার হয়ে গেলে চলো ঠিক আছে, কিন্তু 8 মিনিটের নিচে রেখো না, তাতে কি হবে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা পাবে না, তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হবে না। আর কি করবে, থাম্বনেলটা সুন্দর করে করো। কালকে বেশিরভাগ চ্যানেল দেখছিলাম যে থাম্বনেল তোমরা সুন্দর করে বানাও না, থাম্বনেল সুন্দর করে না বানালে কি করে ভিডিওতে ভিউজ আসবে? দেখো একটা থাম্বনেলের ওপরেই ডিপেন্ড করে তোমাদের ভিডিওতে ভিউজ কীভাবে আসবে। আজকে এই যে তোমরা আমার চ্যানেল যারা যারা মানে এই যে ভিডিওটা দেখছো তারা আমার থাম্বনেলের ওপরেই ভিত্তি করে ভিডিওটা দেখছো, আমার থাম্বনেল সুন্দর হয়েছে বা আমার থাম্বনেলে যে আমি টাইটেল দিয়েছি, অ্যাট্রাকটিভ টাইটেল দিয়েছি, তারপরেই তোমরা ক্লিক করেছো। মোস্ট প্রপারলি বেশিরভাগ 100% অডিয়েন্সের মধ্যে 99% অডিয়েন্স তোমরা কিন্তু থাম্বনেল দেখে আমার এই ভিডিওটা দেখছো। আশা করছি বোঝাতে পারলাম, তোমাদের থাম্বনেল দেখে তোমরা যেরকম আমার ভিডিওতে ক্লিক করেছো, তোমাদের থাম্বনেল দেখেও কিন্তু তোমার অডিয়েন্স তোমার ভিডিওতে ক্লিক করবে। তাহলে অবশ্যই যাদের লং ভিডিও চ্যানেল তাদের থাম্বনেলটার উপর ধ্যান দেওয়া উচিত। এবং শর্ট ভিডিওতে এখন থাম্বনেল দেওয়া যাচ্ছে, সেটাও কীভাবে দেওয়া যাচ্ছে আমি অলরেডি ভিডিও দিয়েছি, শর্ট প্লেলিস্ট দেখবে, দেখো আমার চ্যানেলে চলে যাবে। তো যাই হোক, আমি এখানে ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে চলে যাওয়ার পরে আমি এখানে আমার চ্যানেলে চলে যাচ্ছি। আমার চ্যানেলে চলে যাওয়ার পরে এখানে দেখো আমি প্লেলিস্ট, এই যে আমার চ্যানেলটা এরকমভাবে চলে আসবে। তারপরে প্লেলিস্ট অপশানে ক্লিক করবে। প্লেলিস্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখো থাম্বনেল রিলেটেড ভিডিও দেখতে চাইলে এই video, Facebook monetization related video দেখতে চাইলে এই ভিডিওটা দেখবে, ইউটিউব স্টুডিও রিলেটেড ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটা দেখবে। তারপর হচ্ছে শর্ট রিলেটেড ভিডিও দেখতে চাইলে এখানে দেখো অলরেডি 28টা না কত ভিডিও আছে, 23টা ভিডিও আছে শর্ট রিলেটেড ভিডিও, ঠিক আছে, এই ভিডিওটা দেখবে। ব্লগ রিলেটেড ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটা দেখবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আছে মনিটাইজেশন টিউটোরিয়াল, মনিটাইজেশন রিলেটেড দেখো 78টা ভিডিও আছে আমার চ্যানেলে, প্রচুর মনিটাইজেশন রিলেটেড ভিডিও আছে আমার চ্যানেলে। তারপর হচ্ছে এসইও রিলেটেড ভিডিও 13টা ভিডিও আছে এসইও রিলেটেড। আচ্ছা, ইনশট থেকে এডিট কিভাবে করবে সেই রিলেটেড ভিডিও দেখো 12টা আছে। তারপর তো Tech With Me channel মানে যে প্লেলিস্টটা আছে ওটাতে অনেক আদার্স যে ভিডিওগুলো আছে সেগুলো ওর মধ্যে ট্রান্সফার করা আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে যদি কোনো ভিডিও নিয়ে সমস্যা হয়, কোনো জায়গা তোমরা বুঝতে অসুবিধা হয়, তোমরা এখানে প্লেলিস্ট দেখে ভিডিও সার্চ করে দেখে নিতে পারো। আশা করছি বুঝতে পারলে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.